আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম ক্যামেরায় রেকর্ড হওয়া এমন কিছু ভিডিও নিয়ে যা দেখলে আপনার হাড় কেঁপে উঠবে। তো চলুন লাইক দিয়ে ভিডিও শুরু করে ফেলি। একটি টিম এই ভৌতিক বাসা পরিদর্শন করতে যায়। তারা বাইরে থেকে দেখতে পায় যে কেউ একজন তাদের দিকে উকিঝুঁকি মারছে। তারা সাথে সাথে সবাই মিলে ভিতরে প্রবেশ করে, কিন্তু তারা সেখানে কাউকে দেখতে পায় না। পরদিন তাদের টিমের একজন একাই এই বাড়িতে আসে। আসার পর সে ভিতরে কিছু দেখতে না পেয়ে ফেসক্যাম ভিডিও বানাতে বসে। বাকিটা আপনারাই দেখে নিন। এটি একটি বাড়ির সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া ভিডিও। বাবা মা যখন ভিডিওটি দেখল, তারা ভেবেছিল তাদের ছেলে হয়তো ক্যামেরার সামনে গিয়ে এমনভাবে হেঁটেছে, তাই তারা তাদের ছেলেকে দিয়ে ক্যামেরার সামনে এভাবে হাঁটতে দেয়, এটা দেখার জন্য যে তাদের ছেলে ক্যামেরার সামনে এভাবে হেঁটেছে কি না। কিন্তু দুই ফুটেজের মধ্যে পার্থক্যটা আপনারাই দেখে নিন। এই সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় একটা লোক দরজা না খুলেই দোকানে প্রবেশ করছে, আবার দরজা না খুলেই বেরিয়ে আসছে। এই ভিডিওতে প্রচণ্ড গতিতে কিছু একটা উড়ে যেতে দেখা যায়, আর তখন পার্ক করা সকল গাড়ির লাইট জ্বলতে শুরু করে। এটা তো কোনো ড্রোন না, তাহলে কি সেটা? এই ভিডিওটি আমাদের সবার প্রিয় মায়াজাল চ্যানেলে অনেক আগেই দেখানো হয়েছিল। এখানে দেখা যায় সুপারম্যানের মতো কেউ একজন এসে লোকটিকে বাঁচিয়ে নিল। এরকম ভিডিও আরও আসবে, তাই অজানা কিছু সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।